আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, Madina Garments and Training Center mechanical training. আমরা এখন দেখব কিভাবে নিডেলের হাইট এবং লোফারের ব্যাক ইঞ্চি দেখতেছে। তাহলে এই অবস্থা থেকে দিলাম, দেওয়ার পরে আবার চেক করবো কোথায় আছে। 3 থেকে 3.5 ইঞ্চি মনে আছে তো? দিয়ে এটা দিব। এটা দিবা। এখন দেখো, এটা দেওয়ার পরে এখন আমাদের নিডল কি I point মিলছে? মিলে নাই, মিলছে?
জি না বস।
তাহলে নিডল বার এখন কি করতে হবে? উঠে দিতে হবে, ঠিক আছে?
জি বস।
নিডল বার উঠে দিলাম। হ্যাঁ, দেখি আলেক কি এক একটা এক একটা লাগানো আছে। আলেক দিল, ওয়ালাইকুম আসসালাম। আলেক দিল। আচ্ছা, এটা রয়েছে তো?
বস, জ্যাম রাস্তায়।
আচ্ছা, আগে বাইরে বা।
অফিস টাইম, বিশেষ করে বাস জায়গায় জায়গায়।
হ্যাঁ, আমি এখান থেকে আলো এক সাইড দাও, তাহলে আলো আসবে। একটু টানে টেনে নাও, দূর থেকে টানে টেনে নেবে। হ্যাঁ, এখন দেখো, এই অ্যালেন দিল, আমরা নিডলের হাইট নির্ণয় করবো। ডাউনটা দাও, এক্সেস ডাউন দাও। হ্যাঁ। এখন লুজ দিলাম, হ্যাঁ?
জি বস।
এখন দেখো লুজ, দেখছো?
জি বস।
এখন এই অবস্থা থেকে আমরা নিডল বারের লেভেলে চলে আসবো। এখানে আসো, আস্তে আসো।
হ্যাঁ, লুপ দেওয়ার পরে তাকায় থাকেন, আইফোন নাই কেমন দেখেন,
আসসালামু আলাইকুম। হ্যাঁ আঙ্কেল, আমি এখানে আছি। হ্যাঁ হ্যাঁ, গাড়ির চাবি যেন তো এটা দিয়ে
এটা আইফোন মিলছে,
হয়তো বা ঘুমাইছে, ডিউটি ছিল, নাইট ডিউটি ছিল।
মিলছে? কাট দেবো, মিলছে?
জি বস।
হ্যাঁ, দেখো কীভাবে আইফোন মিলে, ঠিক আছে?
জি বস, মিলছে।
মানে রেড থেকে আসবে, আসার সঙ্গে সঙ্গে আই পয়েন্টে মিলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি বস। জি
এখন ফুল প্যাক
বস, সেভ করবো।
লেভেল, ফুল প্যাক। হ্যাঁ।
ওইটা ওই যে ইয়া আছে না, এই মনিরুল থেকে ইয়া নেও, একটা কি জানি একটা মেশিনের মতো আছে। আগে বাতি করে আছে আমাকে না বলে। দাও। ওই যে ওটা দিয়ে করো, ওই যে। দাও। বস বলছে তোমার হাতই অনেক সুন্দর।
দেখি একটু।
বস এটা জানি কি অয়েল ফিল্টার।
হুম, ভালো আছে। হ্যাঁ, এটা পুরো একবারে বন্ধ জায়গা, তখন বুঝতে পারছি এটা খারাপ। হ্যাঁ,
কি বস?
না লাগবে না,
বস এটা ভালো না নষ্ট এটা বুঝবো কেমনে?
মোটামুটি ভালো আছে, পুরো ভালো না।
মোটামুটি শুরু হবে।
হ্যাঁ, সুন্দর আর লাগানো স্ক্রুটা লাগা, স্ক্রু। এইভাবে ঠিক আছে। এবার দেখো এটা একটু বাজে, তুমি তুমি দেখো, ধরো দিয়ে উপর দিকে আসতে উড়াও উড়াও উড়াও, একটু বাজছিল, আবার দাও, ব্যাগে দাও। হ্যাঁ উঠাও
না, আরো আসবো।
উঠাও উঠাও মা উঠাও, বাজে। তুমি যাও, তোমার ক্লাস শুরু হয়ে গেছে, তুমি যাও, এই সুতাটা উঠাও। তুমি কি করতেছো তোমার? হুম হুম, উঠাও উঠাও, বাজে। আবার দাও, ব্যাগে দাও, আবার দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, বাজে। আচ্ছা তুমি দেখো এবার, তুমি এটা মনে হলে যাও। হ্যাঁ হুম, ব্যাগে দাও, আবার ব্যাগে দাও, বাজে।
জি বস, হালকা বাজে।
তার মানে আপার লোপারটার মাধ্যমে বাজতেছে কোথায়?
হ্যালো হ্যালো করে।
Lower লোপারটা, গুড। তাহলে এটা সারবে এভাবে, এটা এই জন্য এতবার দেখাইছি, কথা ক্লিয়ার?
জি বস।
এই নাটটা লুজ দিবা, নাটটা লুজ দেওয়ার পরে, একটু লুজ দেওয়ার পরে এখানে একটু ধাক্কা দিবা, ধাক্কা দিয়ে এবার দেখো বাজে কিনা। বাজে, তার মানে একটু ধাক্কা দেওয়া লাগবে। বাজে?
নড়ে না।
হ্যাঁ লড়ছে কি গো,
এখন নড়ে। হয়েছে।
ঠিক আছে?
জি।
হ্যাঁ, কি নোটা স্নো গ্যাপ আছে দেখতেছ?
জি। জানা।
হুম, ঠিক আছে,
জি বস।
নোটা স্নো গ্যাপ আছে।
জি জি।
হ্যাঁ, এখন এনে টাইট দিবা, বুঝছো? এখানে ফুল টাইট দিবা, তাহলে সহজে লড়বো না। হ্যাঁ, দেখছো বাজা গোজা আছে আর?
জি বস, আপনার দিকে ধরলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম ওভারলক মেশিনে সুতা কাটে, সুতা কাটার পরে আমরা এটা কি করলাম, কেন সুতা কাটে আমরা সার্চ করলাম। সার্চ করে দেখতেছি লোপার, লয়েল লোপার আছে নিডল থেকে ব্যাক পজিশন, লয়েল লোপার আছে নিডল থেকে ব্যাক পজিশন, মনে আছে?
জি
জি বস।
Back position. এখন আমরা মেজারমেন্ট করলাম, কেন তো বেশি আছে যেহেতু।
জি।
তারপর আমরা কি করলাম, এলকি সাইজে শোডাউন করলাম। শোডাউন করার পরে দেখতেছি যে পরিমাণ ব্যাগে আছে, এটা ব্যাগ দিয়ে এটা আমরা শোডাউন করে 100% শোডাউন দিলাম। শোডাউন দেওয়ার পরে দেখতেছি এখন নিডল বার ডাউন আছে। কি আছে? নিডল বার ডাউন আছে।
নিডল বার ডাউন।
নিডল ভিডিওতে আমরা দেখতে পারবেন নিডল বার ডাউন আছে। তারপর আমরা কী করলাম, হেড কভার খুললাম। হেড কভার খোলার পরে হেড কভার থেকে আমরা কী করলাম, নিডল বারের কানেক্টিংটারে লুজ দিলাম। মেন শেপ থেকে লুজ দিয়ে আমাদের এই যথারীতি টাইমে এনে আমরা কী করলাম, যথারীতি জায়গা আনে আমরা কি করলাম, তাকে টাইট দিলাম।
জি।
টাইট দেওয়ার পরে আমরা এখন পুনরায় আবার যেহেতু শোডাউন করতেছি, এখন আমরা দেখতেছি,
High point.
ওকে, হ্যাঁ, এখন আমরা দেখতেছি এই যে আপার লোপার, ওকে, হ্যাঁ, এই যে আপার লোপার এবং এই যে I point মিলতেছে, মিলছে, এই দেখো এখন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, I
জি বস।
G জি।
point মিলছে, এই দেখো, এই I point মেলার পর আমরা ফুল টাইট দিয়ে আর আমরা কভার লাগে আমরা স্টেপে দেখতেছি, দ্বিতীয় স্টেপে দেখতেছি লয়েল লোপারের সঙ্গে আপার লোপার বাজতেছে।
জি বস, মিলছে।
কি বাজতেছে?
লয়াল উপরের সাথে আপনার।
আপার লোপার বাজতেছে। তারপর আমরা কী করলাম, এটার হোম পজিশন লোজ দিয়ে এটার হোম পজিশন করে আবার ফুল টাইট দিলাম। দিয়ে আমরা এখন মোটামুটি সুইংয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।